আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সুরা_বাকারার ১৪ নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। অর্থাৎ আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা নিজেদের শয়তানদের সাথে একান্তে থাকে তখন বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরা তো শুধু ঠাট্টা বিদ্রুপ করছি। এখানে আল্লাহ আমাদের সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরলেন, দ্বিমুখী চরিত্র বা ভণ্ডামি। এই ভণ্ডামি এমন এক ব্যাধি যা মানুষের অন্তরকে কলুষিত করে দেয়। বাহ্যিকভাবে মানুষকে ধার্মিক বা সৎ দেখালেও ভিতরে সে হয় অসৎ ও দুর্বল। আল্লাহ কোরআনে বলেছেন, মুনাফিকরা মনে করে তারা খুব চালাক, কিন্তু আসলে তারা নিজেদেরকেই ধোঁকা দেয়। এখন আমরা যদি সমাজের দিকে তাকাই, দেখি এই একই চরিত্র আমাদের চারপাশে ছড়িয়ে আছে। কেউ ফেসবুকে কোরআনের আয়াত শেয়ার করে, অথচ বাস্তবে অশ্লীলতায় ডুবিয়ে থাকে। কেউ অফিসে বসের সামনে ভদ্রতার মুখোশ পরে, বাইরে এসে তাকে নিয়ে হাসাহাসি করে। কেউ ইসলামের দাওয়াতের অনুষ্ঠানে উপস্থিত হয়, কিন্তু পেছনে গিয়ে বলে এসব তো শুধু লোক দেখানো। কোরআনের এই আয়াত যেন সরাসরি আজকের সময়ের মানুষের জন্যই নাজিল হয়েছে। মনস্তত্ত্বের ভাষায় এটাকে বলে ডাবল লাইফ সিনড্রোম। মানুষ যখন একসাথে দুই রকম চরিত্রে বাঁচে, তখন ভিতরে ভয় আর বিভ্রান্তি তৈরি হয়। যদি আসল চেহারা প্রকাশ পায়, কিন্তু বারবার ভিন্ন চরিত্রে অভিনয় করতে করতে সে নিজের সত্যিকারের সত্তাকেই হারিয়ে ফেলে। বিজ্ঞানের ভাষায় বলা যায়, মানুষ যখন বারবার মিথ্যা বলে বা অভিনয় করে, তখন তার মস্তিষ্ক সেই মিথ্যাকে সত্যি মনে করতে শুরু করে। ধীরে ধীরে সে আর সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারে না। কোরআনের ভাষায় তখন আল্লাহ তাদের অন্তর সিল করে দেন। একটু উদাহরণ দেই, একজন ব্যক্তি মসজিদে গিয়ে নামাজ পড়ল, সবাই ভাবল তিনি ধার্মিক মানুষ, অথচ বাইরে এসে বন্ধুকে বলল, আরে আমি তো শুধু সমাজকে দেখানোর জন্য নামাজ পড়ি। এটাই সেই আয়াতের বাস্তব প্রতিফলন। এই চরিত্র শুধু সাধারণ জীবনে নয়, রাজনীতি, ব্যবসাতেও দেখা যায়। রাজনীতিবিদরা জনগণের সামনে প্রতিশ্রুতি দেয়, ক্ষমতায় গিয়ে উল্টো কাজ করে। ব্যবসায়ী ক্রেতাকে বলে এটা সবচেয়ে ভালো মানের পণ্য, অথচ আসলে নিম্নমানের জিনিস বিক্রি করে। পারিবারিক জীবনে অনেকে সমাজে ভদ্রতার অভিনয় করে, অথচ ঘরে গিয়ে স্ত্রী সন্তানের সাথে কঠোর আচরণ করে। এগুলো সেই ভণ্ডামির রূপ। কোরআনের অন্যান্য জায়গায়ও আল্লাহ মুনাফিকদের সম্পর্কে সতর্ক করেছেন। যেমন সূরা নিসায় বলা হয়েছে, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ আল্লাহ তাদের ধোঁকা দেন। আবার সূরা তাওবায় বলা হয়েছে, মুনাফিক পুরুষ ও নারী একই রকম, তারা মন্দ কাজের নির্দেশ দেয়।